এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম হত্যা মামলার তদন্ত প্রতিবেদন 15 অক্টোবরের মধ্যে জমা দেওয়ার নির্দেশ। এবং ভারতে মাঙ্কিপক্স আতঙ্ক, বেঙ্গালুরু বিমানবন্দরে নামলেই মাঙ্কিপক্সের টেস্ট, ধরা পড়লেই যেতে হবে কোয়ারেন্টাইনে। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন এতক্ষণ। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি নাসির মাহমুদ। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনেই বলেছেন, মনে রাখতে হবে আমরা একই উম্মার সদস্য। মুসলিম উম্মা এই বিষয়টিকে কোনোভাবেই ভুলে যাওয়া যাবে না। মুসলিম উম্মার পরিচিতি রক্ষা করতে হবে। মুসলিম উম্মা জাতীয়তা ও ভৌগোলিক সীমানার ঊর্ধ্বে। মুসলিম উম্মা নামক পরিস্থিতি ও বাস্তবতা পরিবর্তন হবে না। ইসলামী ঐক্য সপ্তাহ উপলক্ষে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সৈয়দ আলী খামেনেই আজ সারা দেশের একদল বিশিষ্ট সুন্নি আলেম ও বিজ্ঞ ব্যক্তিত্বের সঙ্গে সাক্ষাৎকালে একথা বলেন। সর্বোচ্চ নেতা আরও বলেন, ইসলামের শত্রুরা মুসলিম উম্মা নামক আমাদের অভিন্ন পরিচয়ের বিষয়ে মুসলমানদেরকে উদাসীন করে তোলার চেষ্টা করেছে এবং এখনও এই চেষ্টা চালিয়ে যাচ্ছে। এটা তো হতে পারে না যে আমি নিজেকে মুসলিম দাবি করব, কিন্তু মিয়ানমার, গাজা, ভারত বা অন্যান্য স্থানের মুসলমানের কষ্টের বিষয়ে উদাসীন থাকব। ইরানের সর্বোচ্চ নেতা বলেন, অকল্যাণকামীদের মাধ্যমে মুসলিম বিশ্বে, বিশেষ করে ইরানে, মাযহাবগত বিবাদ উস্কে দেওয়ার ইতিহাস রয়েছে। দুর্বৃত্তরা বুদ্ধিবৃত্তিক, প্রচারণামূলক ও অর্থনৈতিক হাতিয়ার ব্যবহার করে আমাদের দেশ এবং অন্যান্য মুসলিম অঞ্চলে শিয়া সুন্নির মধ্যে বিচ্ছেদ বিভেদ ঘটাতে চাইছে। তারা উভয় পক্ষের লোকদেরকে অপবাদ দিতে বাধ্য করার মাধ্যমে বিদ্বেষ ও বিরোধ উস্কে দিচ্ছে। এসব ষড়যন্ত্র মোকাবিলার উপায় হল ঐক্য। ঐক্যের বিষয়টি একটি কৌশল নয়, বরং একটি কোরআনের নীতি। আয়াতুল্লাহ খামেনেই বলেন, শিয়া সুন্নি ঐক্য বিনষ্টের নানা ষড়যন্ত্র সত্ত্বেও ইরানের সুন্নিরা বিদ্বেষপূর্ণ লক্ষ্য উদ্দেশ্য মোকাবিলা করেছে। এর প্রমাণ হল পবিত্র প্রতিরক্ষা যুদ্ধে 15,000 সুন্নি শহীদ হয়েছেন। বিপ্লব এবং ন্যায়ের পথে সংগ্রাম করতে গিয়ে শহীদ হয়েছেন আরও বিপুল সংখ্যক সুন্নি আলেম। আয়াতুল্লাহ খামেনেই ঐক্যের গুরুত্ব তুলে ধরে আরও বলেন, একমাত্র ঐক্যের মাধ্যমেই মুসলিম উম্মার মর্যাদা প্রতিষ্ঠা সম্ভব। বর্তমানে গাজা তথা ফিলিস্তিনের নির্যাতিত মানুষকে সমর্থন করা একটি স্পষ্ট ফরজ দায়িত্ব এবং কেউ যদি এই দায়িত্ব পালন না করে তাহলে তাকে অবশ্যই আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।
ইসলামী মাযহাবগুলোর ঘনিষ্ঠকরণ বিষয়ক বিশ্ব সংঘের মহাসচিব হুজ্জাতুল ইসলাম হামিদ শাহরিয়ারি বলেছেন, ইসলামী ঐক্য সম্মেলনের ৩৮তম অধিবেশনের উদ্বোধনী অনুষ্ঠান বৃহস্পতিবার তেহরানের সামিট হলে ২৩৪ জন ধর্মীয় বিশেষজ্ঞ বা আলেম এবং সাংস্কৃতিক ব্যক্তিত্বদের উপস্থিতিতে অনুষ্ঠিত হবে। হুজ্জাতুল ইসলাম হামিদ শাহরিয়ারি বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ান ৩৮তম ইসলামী ঐক্য সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। তিনি আরও বলেছেন, আমন্ত্রিত অতিথিদের মধ্যে ৩০টি মুসলিম দেশের ধর্মীয় চিন্তাবিদ ও সরকারি ব্যক্তিত্ব, যারা সাধারণত আন্তর্জাতিক ধর্মীয় সংস্থার প্রধান বা মুফতি, তারা উপস্থিত থাকবেন এবং এই প্রথম আমেরিকা ও পূর্ব এশিয়া থেকে পশ্চিম এশিয়া, মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ার অতিথিরা সহ সর্বমোট ৩৯টি দেশের অতিথিরা এই সম্মেলনে থাকছেন। এই সম্মেলনে ৩০টি মুসলিম দেশের ৩০ জন নারী চিন্তাবিদ উপস্থিত থাকবেন বলে হুজ্জাতুল ইসলাম হামিদ শাহরিয়ারি জানিয়েছেন। তিনি আল আকসা মসজিদকে ইসলামী বিশ্বের অভিন্ন হৃদয় হিসেবে উল্লেখ করে বলেছেন, আজ মুসলিম উম্মার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কার্যকর বন্ধন হল ফিলিস্তিন ইস্যু। তাই এই বছর আমরা ইসলামী ঐক্য সম্মেলনের শিরোনামে একটি বাড়তি সংযোজন করেছি, যা ফিলিস্তিন ইস্যুর উপর জোর দেয়। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্মবার্ষিকী উপলক্ষে ১২ থেকে ১৭ রবিউল আউয়াল ইসলামী ঐক্য সপ্তাহ পালিত হয়। এই উপলক্ষে ইসলামী ঐক্য সম্মেলন আয়োজনের পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশে নানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, ইউরোপীয় দেশগুলোর সাথে তেহরানের যোগাযোগ শুরু হবে এবং আলোচনা শুরুর বিষয়ে আমেরিকার জন্য অপেক্ষা করবে না। গতকাল এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। আরাকচি বলেন, আমাদের স্বার্থ যতক্ষণ পর্যন্ত নিশ্চিত না হবে ততক্ষণ আমরা কোনো চুক্তির ব্যাপারে সম্মত হব না। আলোচনার অপর পক্ষকে সেটা কোনো বিষয় না, আলোচনার অপর পক্ষ কে সেটা কোনো বিষয় না, আমরা দেখব আমাদের স্বার্থ নিশ্চিত হচ্ছে কি না। আব্বাস আরাকচি বলেন, মার্কিনীদের নিজেদের শর্ত থাকতেই পারে। আলোচনার বিষয়ে ইউরোপীয় দেশগুলোর সাথে ইব্রাহিম রাইসির সরকার যোগাযোগ ছিল এবং আমরা যদি প্রয়োজন মনে করি তাহলে এই যোগাযোগ অব্যাহত রাখব। তবে বাস্তবতা হচ্ছে আমেরিকা এই মুহূর্তে আলোচনার জন্য প্রস্তুত নয়। আমেরিকায় প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠানের জন্য আর বেশি সময় নেই। কোনো দেশই এরকম সময় কোনো সিরিয়াস আলোচনায় যুক্ত হতে চায় না এবং এটা খুবই স্বাভাবিক ব্যাপার। সে কারণে প্রয়োজন হলে আমরা ইউরোপীয়দের সাথে যোগাযোগ শুরু করব এবং আমেরিকার জন্য আমরা অপেক্ষা করব না। আব্বাস আরাকচি আরও বলেন, ইউরোপীয়দেরকে ইরানের উদ্বেগকে বুঝতে হবে। যদি তাদের কোনো উদ্বেগ থাকে তাহলে আমাদেরও উদ্বেগ আছে।
ইয়েমেনের তথ্যমন্ত্রী জাইফুল্লাহ আল শামি বলেছেন, তার দেশের সশস্ত্র বাহিনী অদূর ভবিষ্যতে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে অভ্যন্তরীণভাবে তৈরি উন্নত মানের অস্ত্র ব্যবহার করবে। তিনি জোর দিয়ে বলেন, ইসরায়েল প্রত্যাশা করতেই পারে তার স্বার্থের উপর আরও আক্রমণ করা হবে। গতকাল ইয়েমেনি মন্ত্রী বলেন, যে কোনো কিছুর জন্য দখলদার ইসরায়েল সরকারের অপেক্ষা করা উচিত। ইয়েমেনি সশস্ত্র বাহিনী উপযুক্ত সময়ে আরও উন্নত মানের অস্ত্র ব্যবহার করবে। তিনি বলেন, ইয়েমেনি সামরিক বাহিনী একটি নতুন হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে, যা ইয়েমেন থেকে প্রায় ২,০০০ কিলোমিটার দূরে ইসরায়েল অধিকৃত অঞ্চলের কেন্দ্রীয় অংশে আঘাত হেনেছে। তিনি গুরুত্ব দিয়ে উল্লেখ করেন, এখন ইয়েমেনি আক্রমণ থেকে ইসরায়েলের কোনো অংশ মুক্ত নয়। স্বামী উল্লেখ করেন, ইয়েমেনি সশস্ত্র বাহিনী মাঠ পর্যায়ের অভিজ্ঞতা এবং মার্কিন ব্রিটিশ জোটের সাথে চলমান সংঘর্ষের মাধ্যমে তাদের সামরিক সক্ষমতা বাড়াচ্ছে। তিনি বলেন, ইয়েমেন বিভিন্ন ক্ষেত্রে তার সামরিক সক্ষমতা উন্নত করতে পেরেছে। আমাদের দেশীয় ক্ষেপণাস্ত্র এখন সফলভাবে স্থল এবং সমুদ্রে ভ্রাম্যমাণ লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে। বাংলাদেশ, ভারত ও মধ্যপ্রাচ্যে শর্টওয়েভ ২৫ মিটার ব্যান্ডে আর বিশ্বজুড়ে ইন্টারনেট ও স্যাটেলাইটে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর তার বিরুদ্ধে হওয়া প্রথম হত্যা মামলার তদন্ত প্রতিবেদন আগামী ১৫ অক্টোবরের মধ্যে জমা দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। কোটা সংস্কার আন্দোলন চলাকালে গত ১৯ জুলাই রাজধানীর মোহাম্মদপুরে পুলিশের গুলিতে মুদি দোকানি আবু সায়েদ নিহতের ঘটনায় এ মামলা করা হয়। মামলার তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের পরিদর্শক মোক্তারুজ্জামান গতকাল রোববার তদন্ত প্রতিবেদন দিতে ব্যর্থ হওয়ায় ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকি আল ফারাবি ১৫ অক্টোবর নতুন তারিখ নির্ধারণ করেন। মামলার অপর আসামিরা হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, ডিবির সাবেক চেয়ারম্যান হারুনুর রশিদ, ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান ও ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। বাংলাদেশে অবিলম্বে নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকার যাদের দায়িত্ব দিয়েছে তাদের মধ্য থেকে বলা হচ্ছে নতুন দল তৈরি করতে হবে। নতুন দল তৈরি করার কথা বললে জনগণ কিভাবে বুঝবে তারা নিরপেক্ষভাবে কাজ করছেন? দ্বিকক্ষ পার্লামেন্ট উচ্চকক্ষের গঠন শীর্ষক আলোচনা সভায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেন। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এই আলোচনা সভার আয়োজন করে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি।
সভায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, অবিলম্বে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। ছাত্র জনতার রক্ত দিয়ে সুযোগ তৈরি করেছে সামনে এগিয়ে যাওয়ার, আমাদের ব্যবস্থাকে জনগণ যেভাবে চায় সেভাবে নিয়ে আসার। সেটাকে নস্যাৎ করার জন্য ইতিমধ্যে কাজ শুরু হয়েছে। যারা দায়িত্ব পেয়েছেন, এই সরকার যাদের দায়িত্ব দিয়েছে তাদের মধ্য থেকে যখন বলেন নতুন দল তৈরি করতে হবে, তখন বিস্মিত না হয়ে পারা যায় না। বিএনপির মহাসচিব আরও বলেন, বেশ কিছু গোষ্ঠী বলতে শুরু করেছে যে অন্তর্বর্তী সরকারকে অনির্দিষ্টকালের জন্য রাখা হোক, সমস্ত সংস্কার তারাই করুক। যে কোনো সংস্কার জনগণের অংশগ্রহণ ছাড়া সম্ভব নয়, সেজন্য নির্বাচিত সরকার প্রয়োজন। ভারতে মাঙ্কি পক্স ঠেকাতে কঠোর যাত্রীদের উপর কঠোর বিধিনিষেধ জারি করেছে বেঙ্গালুরুর কেম্পেগৌড়া আন্তর্জাতিক বিমানবন্দর। কোভিড অতিমারির সময়ে যেমন কঠিন ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল, ঠিক তেমনি বিধিনিষেধ জারি করা হল। এমপক্স বা মাঙ্কি পক্স ক্রমশ আতঙ্ক ছড়াচ্ছে ভারতে। এই আবহে কোন রকম ঝুঁকি নিতে চাইল না বেঙ্গালুরুর এই বিমানবন্দরে তৈরি করা হয়েছে এমপক্স টেস্টিং কিয়স্ক। আফ্রিকার বিভিন্ন দেশ থেকে আসা যাত্রীদের প্রথমেই পরীক্ষা করা হবে। রিপোর্ট যদি পজিটিভ আসে তাহলে 21 দিনের কোয়ারেন্টাইনে পাঠানো হবে। শুধু আফ্রিকা নয়, অন্যান্য দেশ থেকে আগত যাত্রীদের ক্ষেত্রেও এই নিয়ম কার্যকর বলে জানানো হয়েছে।
রেডিও তেহরান, খবরের সঙ্গে 24 ঘন্টা। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট parstoday.ir/bn।
বিশ্ব সংবাদে আবারও স্বাগত আপনাদের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের বর্বর হামলায় নারী ও শিশুসহ অন্তত 22 জন শহীদ ও অনেকে আহত হয়েছেন। আজ ইসরায়েলি যুদ্ধবিমান মধ্য গাজার নুসাইরাত শরণার্থী শিবিরে আল কাসাস পরিবারের একটি বাড়ি লক্ষ্য করে আগ্রাসন চালালে এই হতাহতের ঘটনা ঘটে। ফিলিস্তিনের বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে, হামলায় কমপক্ষে 10 ফিলিস্তিনি শহীদ এবং 15 জন আহত হয়েছেন। এছাড়া আজ ইসরায়েলি যুদ্ধ বিমান গাজা শহরের জেইতুন এবং শেখ রাদওয়ান এলাকায় ভয়াবহ বিমান হামলা চালায়। বিমান থেকে দক্ষিণ গাজার রাফা শহরে আবু শার পরিবার লক্ষ্য করে বোমা ফেলা হলে অন্তত 2 জন শহীদ হন। ইয়েমেনি সশস্ত্র বাহিনী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে তেল আবিবের উপর যেভাবে হামলা চালিয়েছে তা বিশ্লেষক এবং পর্যবেক্ষকদের দৃষ্টি আকর্ষণ করেছে।
অভাবিতপূর্ব ওই হামলার কথা তাদের মুখে মুখে উচ্চারিত হচ্ছে। গতকাল সকালে ইসরায়েল একটি নয়া পরিস্থিতির সম্মুখীন হয়েছে। ইয়েমেন থেকে দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়েছে তেল আবিবে। ইসরায়েল এবং আমেরিকার প্রতিরক্ষা ব্যবস্থাগুলো ওই ক্ষেপণাস্ত্রকে আটকাতে ব্যর্থ হয়েছে। পার্স টুডে আরও জানায়, ইসরায়েলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিমানবন্দর বেনগুরিয়ানের কাছে ওই ক্ষেপণাস্ত্র আঘাত হানে। ক্ষেপণাস্ত্র হামলার ঘটনায় ইসরায়েলিরা আতঙ্কিত হয়ে আশ্রয় কেন্দ্রে চলে যায়। হিব্রু সূত্রগুলো স্বীকার করেছে যে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র বেশ কয়েকটি আরব দেশের আকাশ সীমা পাড়ি দিয়ে তেল আবিবে আঘাত হেনেছে। ইহুদিবাদীদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ওই ক্ষেপণাস্ত্র মোকাবিলা করতে ব্যর্থ হয়েছে। শ্রোতা বন্ধুরা, আমাদের news ডেস্কে এই ছিল এখনকার মতো সর্বশেষ বিশ্ব সংবাদ। সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। বিশ্ব সংবাদ শুনলেন রেডিও তেহরান থেকে। এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ফাঁসের অনুষ্ঠান দৃষ্টিপাতে। ফিলিস্তিনের প্রতিরোধ নেতা হামাসের পলিট ব্যুরো প্রধান ইয়াহিয়া সিনোয়ারকে হত্যা করার জন্য ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিনবেত একটি বিশেষ গোয়েন্দা ইউনিট চালু করেছে। বিস্তারিত সংবাদ ভাষ্যটি শুনুন গাজী আব্দুর রশিদের পরিবেশনায়।
ইসরায়েলের একটি গণমাধ্যম জানিয়েছে, ইহুদিবাদী ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শাবাক বা শিনবেত হামাসের পলিট ব্যুরো প্রধান ইয়াহিয়া সিনোয়ারকে হত্যা করার জন্য একটি বিশেষ গোয়েন্দা ইউনিট চালু করেছে। ইসরায়েলের ১২ নম্বর টিভি চ্যানেল এ খবর জানিয়ে বলেছে, শিনবেত ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের শীর্ষ নেতা ইয়াহিয়া সিনোয়ারকে খুঁজে বের করার কাজে বিপুল পরিমাণ অর্থ বরাদ্দ দিয়েছে। বিগত ১১ মাসের বেশি সময় ধরে গাজায় ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ যুদ্ধে নেতৃত্ব দানকারী এই হামাস নেতাকে হত্যা করার এই অর্থ বরাদ্দ দেয়ার প্রধান উদ্দেশ্য। পার্স টুডে ফার্সি জানিয়েছে, ইসরায়েলের ১২ নম্বর টিভি চ্যানেল দাবি করেছে, গাজা যুদ্ধের শুরুতেই শিনবেত ইয়াহিয়া সিনোয়ারের গোপন আস্তানা খুঁজে বের করার জন্য একটি বিশেষ ইউনিট গঠন করে। ইউনিটটি গত ১১ মাসের বেশি সময় ধরে বিরামহীনভাবে কাজ করেও তাকে খুঁজে বের করতে পারেনি। গাজায় গণহত্যা শুরু করার সময় তেলআবিব হুমকি দিয়ে বলেছিল, তারা সিনোয়ারকে জীবিত কিংবা মৃত ধরে আনবে।
ওই ইসরায়েলি চ্যানেলটি আরও দাবি করেছে, হামাস নেতা ইয়াহিয়া সিনোয়ার বহু আগে থেকেই মোবাইল টেলিফোন বা অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করেন না। এর পরিবর্তে তিনি গাজার যুদ্ধক্ষেত্রের সঙ্গে যোগাযোগ রক্ষা করার জন্য অনেকগুলো ম্যানুয়াল পদ্ধতির নেটওয়ার্ক গড়ে তুলেছেন। হামাসের কমান্ডাররা সেই নেটওয়ার্কে এক ব্যক্তি থেকে আরেক ব্যক্তির মাধ্যমে সিনোয়ারের কাছে খবর পৌঁছে দেন এবং তার প্রয়োজনীয় দিক নির্দেশনা গ্রহণ করেন। মূলত ওই নেটওয়ার্কের মাধ্যমেই ইয়াহিয়া সিনোয়ারের একক নেতৃত্বে গাজা যুদ্ধ পরিচালিত হচ্ছে। ইহুদিবাদী ইসরায়েলের এই চ্যানেলটি আরও জানিয়েছে, দখলদারদের গোয়েন্দা সংস্থা সাবাক বা শিনবেত এ পর্যন্ত একাধিকবার ইয়াহিয়া সিনোয়ারের অবস্থান শনাক্ত করে সেখানে অভিযান চালিয়েছে। কিন্তু যতবারই অভিযান পরিচালিত হয়েছে ততবারই ইয়াহিয়া সিনোয়ার আগে ভাগে তার অবস্থান ত্যাগ করে চলে গেছেন। ইহুদিবাদী ইসরায়েল 2023 সালের 7ই মার্চ থেকে গাজা উপত্যকার নিরীহ জনগণের বিরুদ্ধে ভয়াবহ গণহত্যা অভিযান শুরু করে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী ইসরায়েলি হামলায় এ পর্যন্ত 40,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। বিশেষজ্ঞরা বলছেন, নিহত মানুষের প্রকৃত সংখ্যা 1,86,000 ছাড়িয়ে যেতে পারে। যুদ্ধবাজ ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধের শুরুতে ঘোষণা করেছিলেন, হামাসকে ধ্বংস করে গাজা থেকে ইসরায়েলি পণবন্দীদের মুক্ত করে নেওয়া হচ্ছে তার দুটি প্রধান উদ্দেশ্য। কিন্তু প্রায় এক বছর হয়ে যাওয়া সত্ত্বেও তেল আবিব গাজায় তার ওই দুই লক্ষ্য অর্জন করতে চরমভাবে ব্যর্থ হয়েছে।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের 82% ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।